এটা হলো বুরহানুদ্দিন মাজারের এরিয়াটা। এই যে সুরমা নদী দেখা যাচ্ছে, সুরমা নদীর পাড়ে এখানে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যেতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায়, আমি নীলুফা সিলেট থেকে, আমি ভালো আছি। এই হইল সিলেট, অনেক সুন্দর। সিলেটটা হলো অনেক সুন্দর। এটা হলো উপশহর এরিয়া। এই যে সামনে যেটা গ্লাসের নিচের দিকে দেখছেন অরেঞ্জ কালার, এটা হচ্ছে হোটেল বেলি বেলি গার্ডেন। অনেক সুন্দর এটাও। মানে এক কথায় সিলেট বলতে সিলেট অনেক সুন্দর। এটা হলো ট্যাক্স অফিস। এই উপশহর এরিয়াটা অনেক সুন্দর। আর এটা হলো এটা রাস্তা বুরহানুদ্দিন মাজারের দিকে গেছে এই রাস্তাটা। এখানে বেশিরভাগ টাইলসের দোকান। এই রাস্তার দুই পাশেই বেশি বেশি টাইলসের দোকান সুরমা নদীর পাড়ে। আর দেখেন আজকের আকাশটা অনেক সুন্দর, আজকে বৃষ্টি নাই, অনেক ভালো লাগছে এই জন্য। আর এদিকে যেটা রাস্তা দেখছেন এটা উপশহরের ভিতরে। উপশহরের রাস্তাটা একদম ভরে যায় পানিতে, ডুবে যায়, এক হাঁটুর উপরে পানি থাকে প্রায় প্রায় সময়। একটু বৃষ্টি হলে এক হাঁটুর উপরে পানি হয়ে যায়। তো আমি এই সিলেটটা আপনাকে দেখাচ্ছি দশতলার উপর থেকে, অনেক ভালো লাগতেছে দেখে। এই সবুজে ঘেরা গাছ, এগুলো আমার অফিসের ভিতরে। তো অনেক ভালো লাগতেছে। কার কার ভালো লাগতেছে বেশি বেশি করে কমেন্ট করবেন। এই সিলেট দেখতে আপনাদের কেমন লাগতেছে আর আকাশ দেখতে কেমন লাগতেছে আপনারা বেশি বেশি কমেন্ট করে জানাবেন। আমার এরকম রোদ, মানে খুব বেশি রোদও না, খুব বেশি বৃষ্টিও না। ওই যে দেখেন সামনে এই রাস্তাটাতে ওই যে একটা ট্রাক দেখা যায়, আমি একটু জুম করে দেখাই। এই যে একটা ট্রাক দেখা যায়, এই রাস্তাটাতে কিন্তু পানি সুরমা নদীর পাড়ে। তো খুব বেশি বৃষ্টিও না, খুব বেশি রোদও না, এরকম আকাশ কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। এবং অল্প অল্প রোদ এরকমের মধ্যে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে এরকম আমাকে জানাবেন কমেন্ট করে। আর কে কেমন আছেন তাও জানাবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আমরা একজন একজনকে বেশি বেশি করে কমেন্ট করব আর সবাই সবার ভিডিও দেখব ইনশাল্লাহ। পুরো ভিডিওতে দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো আপনারা কমেন্ট করলে আমারও ভালো লাগে কমেন্টগুলো পড়তে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।